হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সুস্থ আছো।
তুই ওরমই দেয় না গরম জল আর না আর না।
আমি অপরিতা, তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে পৌষ পার্বণ, তার জন্য পিঠে বানাবো, তাই তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে দিলাম।
তেলের পিঠে করবো পিন্ডি দিয়ে, তেলের মধ্যে লেগে যাচ্ছে।
নিয়ে নিয়েছি পরিমাণ মতো সুজি, এখানে একটা প্যাকেটে সুজির হাফ নিয়ে নিয়েছি। আর এখানে এরকম ছোটো একটা দইয়ের চার ভাগের এক ভাগ এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু সামান্য একটুখানি এক চিমটি মতো লবণ, তোমরা চাইলে না দিতেও পারো। আর এখানে দিয়ে দিচ্ছি যার স্বাদ মতো চিনিটা পরিমাণ মতো দিয়ে দেবে। আমি একটু চিনি কম খাই, তার জন্য এখানে আমি তিন চামচ চিনি ইউজ করেছি। দিয়ে এবার সবগুলোকে ভালোভাবে কিন্তু মিক্স করে নেবো এখানে। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে এখানে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা করবো। বেশি আমি জল দেবো না, কারণ বেশি জল হয়ে গেলে অনেকটাই গাঢ় হয়ে মানে পাতলা হয়ে যাবে ব্যাটারটা। তো তার জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে কিন্তু আস্তে আস্তে মাখবো। এখানে দেখতে পাচ্ছ অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এখানে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটা আমি চামচের সাইড সাহায্য করছি, তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্যেও করতে পারো। ব্যাটারটা আমার করা কমপ্লিট, আর কিছুটা ঘনত্ব এরকম হবে। এবার এক থেকে দু ঘন্টার জন্য এবার রেস্টে আমি রেখে দেবো এটাকে, ব্যাটারটাকে। তার আগে চলো নারকেলের নাড়ুটা করে নেওয়া হোক। এখানে নারকেলটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি জল দিয়ে। তারপর এখানে চিনি আর গুড় দিয়ে দিয়েছি। তোমরা যে কোনো গুড় বা চিনি দিয়েও করতে পারো, যেটা তোমাদের মনে হয়। আমার এটা দুটো মিশিয়ে করতে বেশি ভালো লাগছিল, তাই আমি দুটো মিশিয়েই করেছি। তোমাদের যেটা খুশি সেভাবে কিন্তু করতে পারো। আবার অনেকে বাতাসা দিয়ে করে, সেভাবে খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখো এবার সবগুলোকে একসাথে নাড়াচাড়া করে ভালোভাবে নাড়ুটা আমি করে নেবো। আর এটা আমি নাড়ুও করব, আবার হচ্ছে পিঠেটার জন্য পুরো বানাবো, তো তার জন্য একটু বেশি করেই বানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এবার সবগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দুটো কাজ একসঙ্গে করার জন্য কিন্তু আমি এইভাবে ঝটপট করে নিচ্ছি। এবার করা কমপ্লিট করে নিয়েছি। অনেকটাই দেখো কালার চেঞ্জ হয়ে এসছে, দেখতেও কিন্তু ভালো লাগছিলো আমার। আর এটা কিন্তু খেতেও কিন্তু ভালো লাগছিলো, শুধু শুধু খেতেই তো আমার বেশি ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। ভিডিওটা ভিডিওটা দেখে কমেন্ট লাইক শেয়ার করে দিও তোমরা একটু। আর তোমার তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর দেখো ফুডটা কমপ্লিট করার পরে এখানে গ্লাসগুলোও আমি রেডি করে নিচ্ছি তেল মাখিয়ে। আর এখানে তোমরা সরষের তেলের জায়গায় সাদা তেলও ইউজ করতে পারো, আবার ঘি দিয়েও ইউজ করতে পারো। আমার এর সাদা তেল ছিল না, তাই আমি সর্ষের তেল দিয়ে ইউজ করে দিয়েছি। আর এখানে দেখো ব্যাটারগুলো গ্লাসের ভেতরে ঢেলে দিচ্ছি। আমার দুটো পাত্র লাগতো না, তাও তোমাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিলাম। একটা গ্লাসে কিন্তু আমার ডিজাইন হয়ে যাবে একটু হালকা করে, তো তার জন্য আরও ভালো লাগছিলো। এবার দেখো পুরো ব্যাটারটা দেওয়ার পরে এবার নারকেল নাড়ুটা হাতের সাহায্যে একটু লম্বাটে করে বানিয়ে নেবো। দেখো এরকম কিছুটা করে নেবো, নিয়ে গ্লাসের ভেতরে বসিয়ে দেবো। দিলেই কিন্তু আমার অনেকটা কাজ কমপ্লিট হয়ে আসবে।
নাইনটি পার্সেন্ট কাজ কিন্তু আমার প্রায় কমপ্লিট, তোমরা দেখতে পাবে। এবার দেখো কত সুন্দর করে বসিয়ে দিলাম, আর খুব সুন্দরভাবে বসেও গেছে। বাকি যে নাড়ুগুলো ছিল সেগুলো নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। দেখো এবার দুটো গ্লাসই কমপ্লিট করা কমপ্লিট আমার এখানে। আর এই পিঠেটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, তোমরা যদি কখনো না বানিয়ে থাকো তো বানিয়ে দেখো, অসাধারণ হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমি খেয়ে তারপর তোমাদের সাথে ভিডিওটা এড করছি। তারপর উপর দিয়ে কিছু নারকেল কুচি ছড়িয়ে দিচ্ছি, তোমরা চাইলে না দিতেও পারো, আবার চাইলে কিন্তু তোমরা কাজু কিশমিশও দিতে পারো, এতে কিন্তু ভালো লাগে খেতে, দেখতেও কিন্তু সুন্দর লাগে। এবার একটা ডেকচিতে জল গরম বসিয়ে দিয়ে তার উপরে আমি ঝাঁঝরি দিয়ে দুটো গ্লাস বসিয়ে দিয়ে ডেকচি দিয়ে ঢেকে দেবো। তোমরা চাইলে তোমাদের কাছে যদি মোমো স্টিম থাকে তাহলে এগুলো কিন্তু বাটিতেও কিন্তু অল্প অল্প করে ব্যাটার দিয়ে উপরে নারকেল নাড়ু দিয়ে ভাপ দিয়ে নিতে পারো, মানে একটা পাত্রের সাহায্যে মুখটা ঢেকে ঢেকে রেখে। তারপর দেখো গ্লাসটাকে আমি বের করে নিয়েছি, কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে, কারণ গ্লাসের চারি সাইড দিয়ে দাগ দাগ টাইপের হয়ে গেছে, দেখতে ভালো লাগছিল এতে। তারপরে দেখো আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এমনি যেটা ছোটো গ্লাসে যেটা বসিয়েছিলাম সেটা দেখতেও কিন্তু সুন্দর হয়েছিল, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা বাড়িতে একবার ট্রাই করে অবশ্যই দেখো, আমি ফার্স্ট টাইম বানিয়ে এত সুন্দর হয়েছিল কি বলবো। আর এরকম ঝটপট হয়ে যাওয়া রেসিপি তো তোমাদের একবার ট্রাই করা উচিত। মাত্র পঁচিশ মিনিটে আমার রেডি হয়ে গেছিলো এটা, ভাব মাত্র পঁচিশ মিনিট দিয়েছিলাম আমি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আজকের জন্য টাটা, বাই বাই।